রে তুমি একবার লম্বা লম্বা পা করে চলে পা হবে না আমার পোতার বিয়ে তো পোতার বিয়ে তো ভালো খাবার জন্যে খাবার জন্য শুরু নাই খালি খাবার জন্য করে বেড়েছে

কি বাই করছো দেখো ঠসে বুড়া বয়সে ঠসকের গল্প এটা কি হচ্ছে না তো কি তোর ঘর রকম যখন পয়স ছিল কি না গায়ে ঘুমা বেড়ায় তো তো বোলো মা কি সাহাড় নিয়ে এলো আমাকে এরকম করে বলতো হম বলছে নাকি বলছে মাথাতে চিরোন দিবেন একটু

বলছি না দাদি বলছি আপনার নাতির বিয়ে যে হতো তাহলে কি কি দান এনেছে দেখবো আমরা সব এনেছে দেখবো এটা কি নানি খুইলা দেখ না আমি কেন মুখের উপরে বলবো না গে দিদি আচ্ছা কইস মা ও বাপ রে বাপ বালতি এনেছে দেখো পুরো পুরো তোর বালতি ও মা দেখেন

এটা কি দেখো না নানি এটা ছিঁড়া ব্লাউজ করছি হাড়ি ধরা কাপড় নিয়ে চলে এসছি ধরলো

করব না সমস্ত রাজে বলকে নিয়ে বিধি করবে না করব কখন করবা সনেকা শুন বেটি জামাইটা কোন ঢেকেছে তোমার জামাই ভিতরে আছে রাজন্তপুরে আছে ভিতরে আছে বিয়া লাগিয়ে দিয়ে লীলা দেখে বেড়েছে লীলা কেন করবে ওর মাথায় অনেক রকম চাপ রয়েছে আমি যে শাশুড়ি এসেছি আমার একটু গুলো সম্মান নাই আগে যদি জানতুন আমি বিয়া বাড়িতে মুক্ত আছি না এদিকে তো সাগর দা করটাই আছে তোমার জন্য ঠিকই হ্যাঁ বলছিল ছিল সাগর দাগর ছিল কিনা আমার তো বিয়ে হয়নি তো ওইটাকে বিয়ে করবো

হ্যালো আতে নানি না ধান ফুটছিস রে তোরে তরুণ করে নাচছিস কোন নাচ ধান ফুটটা এটা ধান ধান ফুটটা হ্যাঁ হ্যাঁ

तोर चाहते तो बहुत तो, तो भाग हाँ दे दे क्या ना, ना? तुम तो ये, देखो। देखे। देखे। हाँ ये थे थे हाँ आ, तो देखो देख के देख के कमल कर हाथ चुक ये तो तेरे हाथ बंद है क्या अभी तो भालू कर रहा हूँ ना कोई कुछ कहीं हर दे कोई নানি তুমি নাচছো আমার মাঞ্জা ভেঙে দিচ্ছ নানি ফিট লেগে কি হলো কেনে কি এলে যে ও বসলে দোস তোর গান কোহানি না না নানি বন্ধ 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 কি গান আমি না

তাহলে নকুরি সিকিউরিটি স্বর্ণকারকে নিয়ে আয় হ্যাঁ নকুরি স্বর্ণকারকে ডেকে নিয়ে ও আরে ধর না তে চা নানি ফিট লেগে গেল ফিট লেগে নানি কি এলে তে ফিট লেগে গেছো ও নানি হাতে তে কোন ঘুর না শিখেছিস কেন কি হলো তুই যে মাথা ঘুরে পোকরি গালার রকম করছিস তা তুমি এ ঘুরছিলা তোর দেখাও যে টেলিং দিছিনো তেরি তো তুমি পড়ে গেলে কেন

পাঁচটা টোটোর চাকা পাঞ্চার হয়ে গেল রে ও নানা আ বলছি ও কাকু আই বলছি ও দাদু ও কাকা ও জেঠু আই কি কি বহি কাকু বলিস না জেঠু নানা বলবি নানা আ জেঠু নানা বলবি ও জেঠু হে দেখিসছি Hi.

না না আমি বসবো না বলছি আমাকে বসতে দাও বসবে না জোর করে বসাবি জোর করে বসাবো বসা যা ও না না বসে হ্যাঁ না নেই আর তুমি বসবে কি তাহলে বসছি আমি তুমি চিন্তা করো না আমি যতক্ষণ আছি না তোমার সব এলভার্সটা কম আছে তো আমি লাগিয়ে দেবো না তোমার কি ব্যাপার কি হলো তোমরা কি আমার চেয়ার দানো বসতে নানি চেয়ার টেয়ার কি হলো নানি

আমি বলছি আমি চল যাই কাম আছে বাড়িতে গুলো ছেড়ে বাড়িতে যদি বকরির কথা